দায়ুস, এতক্ষণ বলছিলাম এদেরকে আল্লাহ রাসূল দায়ুস বলেছেন। দুই, যারা পিতামাতার অবাধ্য চলে তারা জান্নাতে যাবে না। পিতামাতাকে যারা গালি দিয়ে আজকে জালসা শুনতে এসেছেন এরা জান্নাতে যাবে না। পিতামাতাকে যারা গালি দেয় তারা জান্নাতে যাবে না। পিতামাতাকে যারা কষ্ট দেয় তারা জান্নাতে যাবে না। তিন, মুদমিনুল খামর, যারা নিয়মিত নেশাদার দ্রব্য খায় পান করে তারা জান্নাতে যাবে না। কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। সম্মানিত দিনী ভাই বোন, একটু এবার আপনাকে আমি বলি, আল্লাহ নবী আজ থেকে 1450 বছর পূর্বে বলেন, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। তার এক শ্রেণীর মানুষ মুদমিনুল খামর, যারা বিড়ি, গুল, গুটকা, গাঁজা, হিরোইন, ইয়াবা, তিরঙ্গা, জর্দা, সিগারেট, খৈনি খায় পান করে যারা, এরা জান্নাতে যাবে না। কথা আল্লাহ নবী বলেন। সম্মানিত মুরব্বী সাহেব, এখন যদি আপনার পকেট চেক করা হয় তো আমি আশাবাদী আপনার পকেটে এখন একটা জর্দা পান আর গুল পাওয়া যাবে ইনশাআল্লাহ। পাওয়া যাবে না মনে হয়? পাওয়া যাবে? যাবে। আর যুবক ভাইদের পকেট চেক করেন, এখন সিগারেট পাবেন নয়তো বিড়ি পাবেন, পাওয়া যাবে না? আলহামদুলিল্লাহ। তো আল্লাহ নবী বলেন যে যারা নেশাদার দ্রব্য খায় পান করে তারা জান্নাতে যাবে না, কথা আল্লাহ নবী বলেন। নেশাদার দ্রব্য জিনিস হচ্ছে বিড়ি, গুল, গুটকা, গাঁজা, হিরোইন, ইয়াবা, তিরঙ্গা, জর্দা, সিগারেট, খৈনি, এগুলো সব নেশাদার দ্রব্য। এর একটাকেও যদি পান করতে সে জান্নাতে যাবে না। আইন আজকে পাস হয়নি, আইন আজ থেকে 1450 বছর পূর্বে পাস হয়েছে। আজ ওই হাদিস নাসাই এবং মিসকাতে পড়ে আছে। আপনার হুজুর বলার প্রয়োজন মনে করেনি, তাই আপনি নেশার দ্রব্য খায় পান করেন। কে বলেছে বিড়ি পান করা মাকরু? কে বলেছে জর্দা পান করা মাকরু? এমন কোন মায়ের বেটার মুখে ক্ষমতা আছে বলতে পারে বিড়ি খাওয়া মাকরু? ওকে কাটিহারে যদি কবর না দেয় কোন হাদিস দিয়ে। এমন কোন মায়ের বেটার মুখে ক্ষমতা আছে বলতে পারে মাকরু? মাকরু মানে খারাপ, অপছন্দনীয়। মাকরু মানে খারাপ, অপছন্দনীয়। আপনার হুজুর খারাপ জিনিস খায় আর আপনাদের কাটিহারে ইমামতি করে কোন লজ্জায়? আপনার হুজুর খারাপ জিনিস খায় আর আপনাদের কাটিহারে ইমামতি করে কোন লজ্জায়? এমন কোন মায়ের বেটা কাটিহারে জন্মগ্রহণ করেন যে বলতে পারে বিড়ি খাওয়া মাকরু, জর্দা পান খাওয়া মাকরু? কে বলেছে মাকরু? আমি আবার আজকে বলে যাচ্ছি, কাটিহারে বিড়ি খাওয়া হারাম, জর্দা পান খাওয়া হারাম, সিগারেট পান করা হারাম, বিড়ি পান করা হারাম, নেশাদার দ্রব্য যত যাবতীয় জিনিস আছে সব হারাম। আইন আজ থেকে 1400 বছর পাস হয়েছে, আগে পাস হয়েছে। যে বলে দিতে পারবে মাকরু, সেদিন থেকে জাতি সামনের কথাই বলবো না ইনশাআল্লাহ। কথা আবার রেকর্ডিং করে নেন। সম্মানিত মুরব্বী হিসেবে আপনাকে আমি অনুরোধ করে বলি, আজকে এখান থেকে তওবা করে উঠবেন যে জিন্দেগিতে বিড়িতে মুখ দেব না ইনশাআল্লাহ, কোনোদিনও জিন্দেগিতে। বলতে পারবেন ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ।
আজকে এখান থেকে যদি তওবা করে উঠতে পারেন, কালকে যদি মারা যেন জান্নাত আল্লাহ দিতে পারে, এটা আমি বলছি না আল্লাহ জান্নাত দিবে, তবে একটা হাদিসের বিবরণ দ্বারা বোঝা যায় যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোন মানুষ যদি একদিন নেশাদার দ্রব্য খায় পান করে তাহলে তার 40 দিন কোনো ইবাদত কবুল হবে না। অন্যত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অন্যত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো মানুষ একবার নেশাদার দ্রব্য খায় পান করে তাহলে 40 দিন পর্যন্ত আল্লাহ তার তওবা কবুল করবেন না। ওই মাতা দাখালান নার, এমত অবস্থায় যদি সে লোকটা মারা যায় সে লোকটা জাহান্নামে যাবে, কথা আল্লাহ নবী বলেন। এবার আপনাকে বলি, এই ছেলে তুমি আমার দিকে তাকাও, তুমি আজকে জালসা শুনতে আসার আগে একটা সিগারেট পান করে এখন এখানে এসেছো, তো তুমি কি খাতা কলমে বা গ্যারান্টি দিতে পারো যে আমি 40 দিনের ভেতরে মারা যাব না? কেউ পারে? আপনারা কেউ বলতে পারবেন যে 40 দিনের ভেতরে মারা যাবে না? কেউ বলতে পারবেন না। তাহলে আপনি নেশাদার দ্রব্য জিনিস খায় পান করছেন কেন? কেন করবেন? আপনাদের মধ্যে কেউ কেউ বলছে যে ওই তাড়ি পান করে বেশি আর মদ পান করে বেশি, তো তাড়ি পান করার, মদ পান করার, জর্দা পান করার মধ্যে কোনো পার্থক্য থাকলো? জি জি সাহেব, কোনো পার্থক্য আছে? পান জর্দা পান খাওয়াতে আর তাড়ি মদ খাওয়াতে কোনো পার্থক্য আছে? ওটাও হারাম, এটাও হারাম। ওটা বেশি খেলে বিবেকের ক্ষতি করে, এটা বেশি খেলে বিবেকের ক্ষতি করে, দুটাই সমান। দেখি আমার হুজুরকে এবার চ্যালেঞ্জ করে বলছে, ও হুজুর আপনি যে বললেন জর্দা খাওয়া মাকরু, বিড়ি খাওয়া মাকরু, সিগারেট খাওয়া মাকরু, তো এখন হুজুরকে বলি 250 গ্রাম জর্দাকে এক জায়গায় রাখুন, 250 গ্রাম জর্দা এক জায়গায় রেখে হুজুরকে 250 গ্রাম জর্দা একসাথে খাওয়িয়ে দেন, দেখেন তো হুজুরের ব্রেন মস্তিষ্ক ঠিক থাকছে কিনা। ঠিক থাকবে? ঠিক থাকবে, তার মানে হারাম। তেমনই কোন মানুষ যদি এক চিপি নেশাদার দ্রব্য খায় পান করে, অর্থাৎ মদ পান করে, তাহলে তার নেশাদার দ্রব্য, তার ব্রেন মস্তিষ্ক খারাপ হবে না। ওই মদ যদি আপনি 250 গ্রাম বা 300 গ্রাম খাইয়ে পান করিয়ে দেন, তাহলে তার ব্রেন মস্তিষ্ক টিকবে না, খারাপ হয়ে যাবে। ওই মদের এক কণা যেমন হারাম, জর্দারও ঠিক এক কণাও ততটাই হারাম। কথা মনে হয় বোঝাতে পারলাম না। মদ তাড়ির এক চিপি এক মুখী যেমন পান করা হারাম, জর্দার একটা কণাও পান করা ঠিক ততটাই হারাম। এই ছেলে তোমাকে বলি, তুমি বাটা মুসলমানের বাচ্চা, মুসলমান পরিবারে জন্মগ্রহণ করে কেন তুমি মদ পান করবে? তোমার বিদ্যা বুদ্ধি নয়, তোমার হায়া লজ্জা নয়, তোমার কি ইতস্তবোধ কাজ করে না? নাকি তোমার মাথাতে যা আছে সবই গোবর ভরা? তুমি কেন মদ পান করবে? আরে মদ পান করবে খ্রিস্টানেরা। তুমি কেন তাড়ি পান করবে? তাড়ি পান করবে নাসারারা। তুমি কেন মদ পান করবে? মদ পান করবে ইহুদিরা। তুমি কেন নেশাদার দ্রব্য খাই পান করবে? মদ পান নেশাদার দ্রব্য খাই পান করবে, তাড়ি পান করবে সাঁওতালেরা, ডোমচামারেরা। তুমি কি সাঁওতালের বাচ্চা? তুমি কি ইহুদির বাচ্চা? তুমি কি নাসারার বাচ্চা? তোমার পরিবারে তাড়ি কি করে আসতে পারে? তোমার পরিবারে মদ কিভাবে আসতে পারে? মুসলমানের বাচ্চা মুসলমান পরিবারে কোনোদিন মদ আসতে পারে না। মুসলমানের বাচ্চা মুসলমানের পরিবারে কোনোদিন তাড়ি আসতে পারে না। এটাই মুসলমান নয়, এরা নামধারী মুসলমান। কাটিহারে এরা বসবাস করছে নামধারী মুসলমান হিসাবে, শুধু গোশত খাওয়া মুসলমান হিসাবে। এদেরকে যখন কাটিহারের কোন হিন্দু খ্রিস্টানরা কাটছে, তখন বলছে যে আমাদের মুসলমানকে হত্যা করে দিল। তো তোমাকে হিন্দুরা কাটবে না তো কাকে কাটবে? খ্রিস্টানকে কাটতে যাবে? হ্যাঁ, তোমাকে ইহুদিরা কচু কাটা করে কেটে নদীতে ভাসাবে না তো ওই নাসারাদেরকে কাটতে যাবে না? তারা কোনোদিন হিন্দুকে কাটবে না, তারা কোনোদিনও সাঁওতালকে কাটবে না। কেন? তাদের সব থেকে বড় শত্রু তুমি আর তোমার বাপ আর আমরা। ইহুদি খ্রিস্টান হিন্দুদের সব থেকে বড় শত্রু হল মুসলমানের বাচ্চা মুসলমান। তারা তো বলছে আরে বেটা, এরা তো মদও পান করে, এরা তো গাঁজাও খায়, এরা হিরোইনও পান করে, এরা জর্দা পানও খায়, এরা বিড়ি সিগারেটও খায়, এদেরকে হত্যা করা আমাদের পক্ষে একেবারেই সহজ। কোন একটা কাজের বাহানাতে হিন্দু তোমার বন্ধু তোমাকে কাটিহার স্টেশনে নিয়ে গিয়ে মদ পান করে তোমার ব্রেন মস্তিষ্ক খারাপ করে ট্রেনের উপরে শুয়ে তোমাকে হত্যা করে ফেলবে। কথা বুঝাতে পারলাম না মনে হয়? কথা বুঝতে পারছেন আপনারা? এমন একটা পরিবারে নেশার দ্রব্য আসতে পারে কিভাবে, কিভাবে আসতে পারে? যুবক ভাইদের উদ্দেশ্যে আবারও বলি, এই গ্রাম নেশাদার দ্রব্য তাড়িতে নাকি খুব বিজি মানুষ, ব্যস্ত এরা। এই ছেলেরা তাড়ি নিয়ে ব্যস্ত, মদ নিয়ে ব্যস্ত। যুবক শোনো, তোমার দ্বারাই সমাজ উপকার হবে, এই বৃদ্ধদের দ্বারা সমাজ উপকার হবে না। এটা আমি আবার বলে যাচ্ছি। যুবকদের দ্বারা যত উপকার হয় গ্রামের মুরব্বীদের দ্বারাতে তত উপকার হবে না। তাই যুবক তুমি শোনো, যুবক অবস্থাতে জীবনে কিছু করার চেষ্টা করো। যুবক অবস্থায় আল্লাহ ইবাদত যেমন খুব পছন্দ করে, বৃদ্ধ অবস্থায় আল্লাহ তত ইবাদতকে পছন্দ করেন না। তাই যুবক তোমাকে আমি অনুরোধ করে বলি, আজকে এখান থেকে তওবা করে উঠবে যে আল্লাহ, জিন্দেগি তার যতদিন পর্যন্ত পৃথিবীর বুকে কিয়ামত পর্যন্ত বেঁচে থাকবো, আল্লাহ কোনোদিনও মদ আর তারির মুখে, তারই জিনিস মুখে দেবো না। আল্লাহ আজকে এই জিনিসগুলোর মুখে লাথি মারলাম, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো। এ বাক্য বলে উঠতে পারবো ইনশাল্লাহ? পারবো ইনশাল্লাহ? আজকে বাক্য বলে ওঠেন, বাঁচার পথ আছে ইনশাল্লাহ। সম্মানিত দিনী ভাই, তোমাকে আর একটা আমি হাদিস শোনাই। যারা নেশার দ্রব্য নিয়ে ব্যস্ত তাদেরকে বলি, আপনারা সকলে হাদিসটা মনোযোগ সহকারে শ্রবণ করবেন। আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা মুদমিনুল খামর, যারা নেশাদার দ্রব্য খায় পান করে তারা জান্নাতে যাবে না। যারা নেশাদার দ্রব্য খায় পান করে এরা জান্নাতে যাবে না, কথা আল্লাহর নবী বলেন। এক আর একটা হাদিস বলি, দুইটা হাদিসের ব্যাখ্যা একসাথে করব। আমর ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসাতুন লা ইয়াদখুলুনাল জান্নাতা আবাদা, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। এক, মুদমিনুল খামর, যারা নিয়মিত নেশাদার দ্রব্য খায় পান করে এরা জান্নাতে যাবে না। দুই, আর রাজুলাতু মিনান নিসা, পুরুষের বেশধারী নারী জান্নাতে যাবে না। তিন, আদ-দায়ুস আল্লাযী ইউকিররু ফি আলিহিল খাবাস, বাড়িতে যারা বেহায়া আপনার সুযোগ দেয় অর্থাৎ দায়ুস, এরা জান্নাতে যাবে না। এই দুইটি বাক্যের ব্যাখ্যা পরে, প্রথম বাক্যের ব্যাখ্যা আগে। এক, আল্লাহ নবী বলেন মুদমিনুল খামর, যারা নিয়মিত নেশার দ্রব্য খায় পান করে এরা জান্নাতে যাবে না। হে আমার প্রিয় দিনী ভাই, নিয়মিত নেশার দ্রব্য পান করা যেমন পাপ, একদিন তারিতে মুখ দেওয়া ঠিক ততটাই পাপ। প্রতিদিন বিড়ি পান করা যেমন পাপ, একদিন বিড়িতে মুখ দেওয়া ঠিক ততটাই পাপ। মদ পান করা প্রতিদিন যতটা পাপ, এক চিপিতে এক কণা মুখ লাগানো তত পাপ। একটু আপনাকে বুঝাই, এই জিনিস যারা খায় পান করে জান্নাতে যাবে না। হে আমার প্রিয় দিনী ভাই, তোমাকে আমি অনুরোধ করে বলি, জান্নাত যদি যেতে হয় আজকে এগুলির মুখে লাথি মেরে তওবা করে উঠো, ইনশাআল্লাহ বাঁচার পথ আছে। আজকে এগুলির মুখে লাথি মেরে উঠো, ইনশাআল্লাহ বাঁচার পথ আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এগুলির মুখে লাথি মারতে পারবে যারা জান্নাতে যাবে তারা, এগুলির মুখে লাথি মারতে পারবে যারা জান্নাতে যাবে তারা। হে আমার প্রিয় দিনী ভাই, মুরব্বী সাহেব, আপনাদের অনুরোধ করে বলি, আজকের পর থেকে বীরের মুখে লাথি মারেন। আজকে এই সভাতে এই মঞ্চে তওবা করে উঠবেন যে আল্লাহ জিন্দেগি তার বিড়িতে মুখ দিব না, আল্লাহ জিন্দেগি তার তারিতে মুখ দিব না। হে আমার প্রতিপালক, তুমি বড় দয়াবান, তুমি বড় ক্ষমাবান, তুমি বড় রহমান। আল্লাহ তোমার কাছে ভিক্ষা চাই বলি, তোমার কাছে গভীর রাত্রে ভিক্ষা চাইছি মাবুদ, আজকের পর থেকে জিন্দেগিতে মদে মুখ দিব না, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো। এইভাবে ক্ষমা চাইতে থাকেন, চাইতে থাকেন, চাইতে থাকেন, চাইতে থাকেন, 40 দিন পর্যন্ত এক নাগাড়ে ক্ষমা চাইবেন, আল্লাহ ক্ষমা করতে পারেন। তবে আমি বলছি না আল্লাহ ক্ষমা করবেন, আল্লাহ ক্ষমা করতে পারেন। আমি আপনাকে বোঝাতে পারলাম যে পাপ কত বড়, আপনাকে আমি বোঝাতে পারলাম পাপ কত বড়। আল্লাহ নবী বলছেন, কেউ যদি একবার ভুল করে একটা নেশাদ্রব্য জিনিসের মুখ লাগিয়ে দেয়, এই কথাকে আমার নিজের ভাষাতে এবার বলে, একটু আমার দিকে তাকান।
একটা বিড়িতে কেউ যদি ভুল করে একটা টান মেরে দেয়, এক টান, একটা বিড়ি পুরোটাই পান করা নয়, এক টান আর পুরোটাই পান করার মধ্যে পার্থক্য আছে তো? আছে কি? পার্থক্য আছে। তো আল্লাহ নবী বলছেন যে সামান্য জর্দা নেশাদ্রব্য জিনিসে কেউ যদি এতটা মুখ লাগিয়ে দেয় তাহলে তার 40 দিন আর কোনো ইবাদত কবুল হবে না। কতদিন ইবাদত কবুল হবে না এখন? 40 দিন। তাহলে বলেন এই হাদিসের ব্যাখ্যা আমি আপনাকে কি দিয়ে বুঝাবো এখন? কি দিয়ে বুঝাবো? হে আমার প্রিয় দিনী ভাই, তোমরা যারা তাড়িতে মুখ দিচ্ছ, তোমরা যারা গাঁজা পান করো, তোমরা যারা হিরোইন পান করছো, তোমাদের উদ্দেশ্যে আরো একটি কথা বলি। আচ্ছা যুবক, তুমি যদি এখন মারা যাও, তুমি কবরে কি প্রশ্নের উত্তর দেবে? তুমি একবার মনে রাখো যুবক, মুনকার নাকির বাটাম নিয়ে দাঁড়িয়ে আছে কবরে, তোমার বাটাম না ফাটিয়ে দেয়? তুমি মনে রাখো একবার। তুমি এখন বুঝবে না কেন, তোমার শরীরে এখন রক্ত আছে। এই রক্ত যখন চলে যাবে তখন তুমি বুঝতে পারবে যে ঠিক ঠিক কি বলেছিল আব্দুল করিম ভাই। এই রক্ত যেদিন চলে যাবে, শরীর থেকে যখন আত্মা চলে যাবে, সেদিন তুমি বুঝতে পারবে যে না, আমাদের গ্রামের ইমাম সাহেব বলেছিল এগুলো পান করা হারাম, আসলে যদি মেনে নিতাম তাহলে আজকে মুনকার নাকিরের এই মার আমাদেরকে খেতে হতো না। একটু আপনাকে দেখাই, আল্লাহ নবী বলছেন মুনকার নাকিরের কাছে থাকা একটা মিত্রা হাথুর, ছোট হাথুর, বড় হাথুর নয়। ওই যে যারা কাঠ ফার্নিচার তৈরি করে, কাঠুরাদের কাছে এত বড় হাথুর থাকে, দেখেছেন কি? যে ওটাকে মিত্রাক বলা হয়, ছোট হাথুর। তো আল্লাহ নবী বলছেন এদের কাছে মিত্রাক এই ছোট হাথুর আছে। তো এই হাথুরটাকে যদি উহুদ পাহাড়, তুর পাহাড়, মাউন্ট এভারেস্ট পাহাড়ে এইভাবে ছেড়ে দেওয়া হয়, আঘাত করা নয়, ছেড়ে দেওয়া হয় এইভাবে যদি, তাহলে মাউন্ট এভারেস্ট, তুর পাহাড়, উহুদ পাহাড় আর পৃথিবীতে যত উঁচু উঁচু পাহাড় আছে সব পাহাড় একবার মাটির সাথে মিশে ধুলার মতো পাউডারে মিশে যাবে। এই হাতুড় দিয়ে মুনকার নাকির ওই কবরবাসীকে মারবে যারা নেশা দ্রব্য খায় পান করে। বলো যুবক, তোমাকে আমি কি দিয়ে বোঝাই তারা কত জোরে মারবে? হে আমার প্রিয় দিনী ভাই, মুরব্বী সাহেবগণ, আমি আপনাদেরকে কি দিয়ে বুঝাই এই মুনকার নাকির ফেরেশতা কত জোরে মারবে, একটু আপনাকে আরো বুঝাই। যারা মারবে তারা চোখে দেখে না, যারা দুজন মারবে তারা কানে শোনে না। একটু আপনাকে বলি, এখন একটা আপনার শত্রু আছে, বিশাল শত্রু, এত বড় শত্রু যাকে পেলে হত্যা করবেন, তো পেলে তাকে হত্যা করবেন, তো আপনার সামনে চলে এসেছে এখন।
তো আপনি হাতুড় দিয়ে পেটাচ্ছেন বা দাও দিয়ে কোপাচ্ছেন, যেটা দিয়ে হোক না কোনো একটা জিনিস তাকে হত্যা করার জন্য মারছেন তাকে। তো আপনি দুই চোখে দেখছেন লোকটা বাপরে মারা করে চেঁচাচ্ছে, তখন আপনি এইভাবে মারতে যাচ্ছেন, তখন এইভাবে হাত দিয়ে আড়ানোর চেষ্টা করছেন, তখন আপনি হাতের দিকে না মেরে তখন তার পিছন দিকে মারছেন। তার মানে আপনি তার একটু হলেও ময়াটা বুঝলেন। আপনি যখনই আপনার ছেলেকে মারতে যাচ্ছেন তখন আপনার ছেলে হাত দিয়ে আড়ানোর চেষ্টা করছে। ওই যে আপনার স্ত্রীকে যখন মারছিলেন মাঠে থেকে কাজ করে এসে, তখন আপনার স্ত্রী হাত দিয়ে, বাম হাত দিয়ে ডান হাত দিয়ে আপনাকে ধরার চেষ্টা করছিল, করছিল না? কথা বলে না, করছিল কি? এরা বাঁচার চেষ্টা করছিল। তো আপনি দেখতে পাচ্ছেন বলে আপনি হাতে না মেরে তখন পিছন দিকে মারছেন বা সামনের দিকে মারছেন, কোন একদিকে সুবিধা অনুযায়ী মারছেন। তো কবরে যারা মারবে তারা চোখেও দেখে না, কানেও শোনে না। কত জোরে আপনি চেঁচাচ্ছেন এটা তার দেখার বিষয় নয়, কিভাবে আপনাকে লাগছে এটা তাদের দেখার বিষয় নয়, যেমন ভাবে সুবিধা সেভাবে তারা পেটাবে। আল্লাহ নবী বলেন, এই কবরবাসীকে যখন পেটানো হবে তখন ওই কবরবাসী মাটির সাথে একবারে মিশে ধুলি সাত হয়ে যাবে। আল্লাহ আবার তাকে জীবিত করবেন, আল্লাহ আবার জীবিত করে ফেরেশতাদেরকে আবার মারতে আদেশ করবেন, আবার ফেরেশতারা পেটাবেন, এই লোকটা আবার মাটির সাথে মিশে যাবে। ইলা ইয়াউমিল কিয়ামা, এইভাবে কিয়ামত পর্যন্ত তাকে শাস্তি দিতে থাকা হবে। বলতো যুবক, তারা কারা? যাদেরকে কবরে এভাবে পেটানো হচ্ছে তারা কারা বলতো যুবক? এরা বিড়িখোর, হারামখোর, সুদখোর, গাঁজাখোর, ফেন্সিডেলখোর, তারিখোর, মদখোর, গাঁজাখোর, হিরণখোর, এরা এই সব মানুষ। এদেরকে এইভাবে শাস্তি দিতে থাকা হবে। বলো যুবক, তোমাকে আমি কি দিয়ে বুঝাবো নেশা দ্রব্য পান করার শাস্তি? আরো একটা তোমাকে হাদিস পেশ করে শোনাই, বুখারী এবং মিশকাতের হাদিস, একটু দেখুন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না আলাল্লাহি আহাদান, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াদা করেছেন, লিমান সারিবাল মুসকিরা ইয়াসকিয়াহুল্লাহু ফি তিনাতিল খাবাল, যারা নেশাদার দ্রব্য খায় পান করে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনাতে খাবাল পান করাবেন। এই তিনাতে খাবাল আরবি বাক্য, এরপরও সাহাবায়ে কেরামগণ আরবি বাক্য বুঝতে পারলেন না। আরবি বাক্য যখন বুঝতে পারলেন না তখন আল্লাহ নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ ওমা তিনাতুল খাবাল, কিলা রাসূলুল্লাহ ওমা তিনাতুল খাবাল, আল্লাহর নবী তিনাতে খাবাল আবার কি জিনিস একটু বুঝিয়ে বলেন না। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হ্যাঁ শোনো, তিনাতে খাবাল হচ্ছে আরাকু আহলিন নার আও উসারাতু আহলিন নার, জাহান্নামীদেরকে যখন জাহান্নামে নিক্ষেপ করা হবে, জাহান্নামীদেরকে যখন একত্রিত করে জাহান্নামে নিক্ষেপ করা হবে, জাহান্নামে নিক্ষেপ করার পর আগুনে ঝলসে পুড়ে যখন তাদের শরীর থেকে রক্ত আর পুঁজ পদার্থ যখন বের হবে, ওই রক্ত আর পুঁজটার নাম হচ্ছে তিনাতে খাবাল। এই রক্ত পুঁজ, জাহান্নামীদের রক্ত পুঁজ পান করা হবে তাদেরকে যারা মদ পান করে, যারা তাড়ি পান করে, যারা বিড়ি পান করে, যারা সিগারেট পান করে, যারা গাঁজা পান করে, যারা হিরোইন পান করে, এই রক্ত পুঁজ তাদেরকে পান করানো হবে। সহিহ বুখারী ও মিশকাতের হাদিস। আমি আপনাকে কি দিয়ে বুঝাবো এই হাদিসের অর্থ? হে আমার প্রিয় দিনী ভাই, এই হাদিস তুমি কত সহজ ও কঠিন করে নিচ্ছ আমি বুঝতে পারি না। তবে তোমাকে একটু আমি বলি, কিয়ামতের মাঠ যে কত কঠিন, জাহান্নাম যে কত কঠিন, তোমাকে আমি কি দিয়ে বোঝাই। জাহান্নামে যখন মানুষকে ফেলে দেওয়া হবে, সর্বপ্রথম তার অন্তরকে পুড়িয়ে ছারখার করে দেবে। পৃথিবীর আগুনে যদি আমাকে আপনাকে ফেলে দেওয়া হয়, তাহলে পৃথিবীর আগুনে প্রথমত এই কাপড়কে পোড়াবে, তারপরে চামড়াকে পোড়ানো হবে, তারপর আস্তে আস্তে গোশত পুড়ে পুড়ে তারপরে ভেতর পুড়বে। আর জাহান্নামের আগুনে যখন আল্লাহ তাআলা আপনাকে ফেলে দেবে, তখন সর্বপ্রথম আপনার অন্তরকে পুড়িয়ে দেবে। আপনি বাপরে মানে করে চেঁচাবেন। এই চেঁচামেচি কোনো কাজে আসবে না, এই চেঁচামেচি কোনো কাজে আসবে না। তাই অনুরোধ করে বলি, যদি কান্নাকাটি চিৎকার করে করাই লাগে তাহলে পৃথিবীতেই করতে হবে। যদি চিৎকার করে কান্নাকাটি করাই লাগে, মসজিদে গিয়ে কান্নাকাটি করা লাগবে। কান্নাকাটি যদি করতে হয় তো জাহান্নামে নয়, কবরে গিয়ে নয়। কবরে গিয়ে কান্নাকাটি করে কোনো লাভ নেই, জাহান্নামে গিয়ে কান্নাকাটি করে কোনো লাভ নেই। কান্নাকাটি করতে হলে বাড়িতেই করা লাগবে ফজরের পূর্বে। কান্নাকাটি করতে হলে ফজরের পরে কান্নাকাটি করুন, ইনশাআল্লাহ অনেক উপকার হবে। আর অন্তত আজকে এখান থেকে তওবা করে উঠবেন যে হ্যাঁ আমার প্রতিপালক, আজকের পর থেকে জিন্দেগি তার এই নেশাদ্রব্য জিনিসে মুখ দেবো না। পারবো ইনশাল্লাহ? সকলে বলি ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আল্লাহ তুমি কাটিহারের মানুষকে নেশার দ্রব্য থেকে দূরে থাকার তৌফিক দান করো। সকলে বলি আমিন। সম্মানিত মুরব্বী সাহেব, আপনারা আমার কথা বুঝতে পারছেন কিনা আমিও বুঝতে পারি না। তো রাত্রিও গভীর হয়েছে, হয়তো আপনারা বিরক্ত বোধ করছেন। বিরক্ত লাগছে কি? বিরক্ত বোধ করবেন, রাত্রি যেহেতু গভীর হয়েছে, তাই আপনাকে আরো অনুরোধ করে কথা বলি, একটু মনোযোগ সহকারে শ্রবণ করেন, ইনশাআল্লাহ কোনো না কোনো উপকার হবেই। একটু মনোযোগ সহকারে বক্তব্য শ্রবণ করেন, দেখেন কোনো না কোনো উপকার হবেই। আমি যে কথা বলবো সেই কথা আপনার হুজুর বলবে না। কেন? হুজুর যদি এই কথা বলে তাহলে আপনার হুজুরের ব্যবসা বন্ধ হয়ে যাবে। আমি যে কথা বলতে যাচ্ছি এই কথা যদি হুজুর বলে তাহলে হুজুরের ব্যবসা বন্ধ হয়ে যাবে। কেন বলেন তো? হুজুরে যে গুল খায়, খায় না? হুজুরে যে জর্দা খোর পান খায়, জর্দা পান খায়, তাহলে হুজুরের অবস্থা কি হবে বলেন?
সাহেব গলা বেশি খাইছে।
হুজুরের অবস্থা যে কত কঠিন আপনাকে আমি কি দিয়ে বুঝাই। দেখবেন একটু হাদিস দেখাবো, দেখবেন একটু হাদিস দেখাবো, একটু দেখেন। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, রাআইতু লাইলাতা উসরা বিরিজালান তুখরাজু সাফাহুম মিন মাকারাজি মিনান নার। আমাকে দুইজন ফেরেশতা মেরাজে নিয়ে গেলেন। দুইজন ফেরেশতা, একজন আমার ডান বাহু ধরলেন আর একজন আমার বাম হাতের বাহু ধরলেন। দুইজন আমার দুই বাহু ধরে আমাকে উড়িয়ে নিয়ে চলে গেলেন। এমন কিছু লোকের পাশ দিয়ে আমাকে নিয়ে যাচ্ছেন যেই লোকগুলোর হাতে আগুনের কাঁচি আছে। কিসের কাঁচি বলেন তো দেখি, একটু কথা বলেন আমার সাথে, কিসের কাঁচি? আগুনের কাঁচি আছে। সাফাহুম মাকারিজা মিনান নার, এই আগুনের কাঁচি দিয়ে তারা নিজের এই যে ঠোঁট দেখতে পাচ্ছেন কি, এই ঠোঁটকে নিজে নিজে একা একাই কেটে ফেলে দিচ্ছে। তো আল্লাহ নবী দৃশ্য দেখে অবাক, ব্যাপারটা কি, এই লোকগুলা নিজে নিজে কেন আগুনের কাঁচি দিয়ে ঠোঁটকে কেটে ফেলে দিচ্ছে? আল্লাহ নবী ব্যাপারটা বুঝতে পারলেন না। তখন জিবরাইল আলাইহিস সালামকে বলছেন, জিবরাইল, মান হাউলা, এরা কারা, এদের এই অবস্থা কেন? এই লোকগুলা নিজের ঠোঁটকে একা একা কেটে ফেলে দিচ্ছে কেন? এই লোকগুলা নিজের ঠোঁটকে একা একা কাটছে কেন? জিবরাইল একটু আমাকে বলো না। তখন জিবরাইল আলাইহিস সালাম বলছেন, আল্লাহ নবী শুনুন, আল খুতাবা মিন উম্মতি, এরা আপনার উম্মতের বক্তা মানুষ, এরা আপনার উম্মতের আলেম মানুষ, এরা আপনার উম্মতের জ্ঞানী গুণী মানুষ, যারা জাতির সামনে বক্তব্য রাখতো কিন্তু সেই অনুপাতে আমল করতো না। আল্লাযিনা ইয়ামুরুনা নাসা বিল বিররি ওয়া ইয়ানসাউনা আনফুসাহুম, যেই বক্তব্য জাতির সামনে রাখতো সেই বক্তব্য সে নিজে পালন করতো না। দেখেন হুজুর জোর গলায় মেম্বারে উঠে দাঁড়িয়ে বলছেন, মদ পান করা হারাম, গাঁজা পান করা হারাম, ওই ফেন্সিডিল পান করা হারাম, যাবতীয় আরো বড় বড় নেশাদ্রব্য পান করা হারাম। একটু পর মেম্বার থেকে নেমে দেখা যাচ্ছে হুজুর জর্দা পান মুখে ভরে আছে। যে কথা মনে আমার মেলে না, মেলে কি কথা? কথা মিলছে কি? হুজুর বলছে বক্তব্যের মাঝে যে মদ পান করা হারাম, তাড়ি পান করা হারাম, গাঁজা পান করা হারাম, এ যাবতীয় আরো অনেক বড় বড় হারাম জিনিস আছে, এগুলো হারাম, হুজুর নাম নিচ্ছে, কিন্তু হুজুর যে নিজে জর্দা পান খাচ্ছে এটা হুজুরের মাথাতে কাজ করে না। তো বলেন, এই হুজুর নিজের ঠোঁট কাটবে না তো কে কাটবে? হিন্দুরা কাটবে? খ্রিস্টানরা ঠোঁট কাটবে না? কোন খ্রিস্টান ঠোঁট কাটবে না নিজে নিজে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুজুরদের ব্যাপারে যত কঠোর কঠিন ভাবে কথা বলেছেন, আম জনতা সাধারণ পাবলিকের ব্যাপারে এত কঠোর কঠিন ভাবে বলেছেন এটা আমাদের জানা নাই। তবে আপনাকে অনুরোধ করে বলি, যতটুকু আমল করতে পারবেন ততটুকু মানুষকে বলার চেষ্টা করবেন, যতটুকু আমল করতে পারবেন ততটুকু বলার চেষ্টা করবেন, যতটুকু আমল করতে পারবেন ততটুকু বলার চেষ্টা করবেন। একটু আপনাকে বলি, হুজুর বলছে দাড়ি কাটা হারাম, দাড়ি কাটা যাবে না। হুজুরের মুখের দিকে লক্ষ্য করে দেখা যাচ্ছে হুজুরের দাড়ি চতুর্দিক সমান।
হ্যাঁ, কথা মেলে না মনে হয়, না মিলছে কি? হুজুর বলছে দাড়ি কাটা হারাম, হুজুরের দাড়ি চতুর্দিক সমান। একটু আপনাদেরকে বলে দেখি তো আপনাদের বিবেকে কেমন লাগে। কোন মানুষ যদি দাড়ি না কাটে তো জিন্দেগিতে তার দাড়ি সবই সমান হয়ে বের হবে? বের হবে গো? আমাদের দেখেন তো একটা এদিকে, একটা উত্তর, একটা দক্ষিণ, একটা পশ্চিমে। জি স্যার, যতক্ষণ পর্যন্ত কোন মানুষ দাড়ি না কাটবে ততক্ষণ পর্যন্ত তার দাড়ি সমান হয়ে বের হবে না, এটা আমাদের গবেষণা বলে। বলেন হুজুর বক্তব্যের মাঝে বলছে যে হারাম খাদ্য খাওয়া যাবে না, হারাম জিনিস পান করা যাবে না, সুদের ব্যবসা করা যাবে না। খোঁজ খবর নিয়ে দেখা যাচ্ছে হুজুরই আগে বন্ধন নিয়ে বসে আছে। কাটিহারে বন্ধন চলে না মনে হয়? কাটিহারেও চলে, কোন জায়গা বন্ধনে বাদ নেই। ছি ছি, কি কি বলে ওটাকে? Group loan.